Hello friends, welcome to Soma Kitchen. আজকে আমার নতুন রেসিপি চিকেন রেজালা। খুব কম সময়ে সহজেই ঝটপট বানিয়ে ফেলুন এই চিকেন রেজালা। এই রেসিপি বানানোর জন্য কি কি লাগছে একটু দেখে নিন। এক কেজি মুরগির মাংস, টক দই, কাজু, পোস্ত, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন। তাহলে চলুন ঝটপট রান্নাটা দেখে নেওয়া যাক। চিকেন রেজালা বানানোর জন্য এক কেজি মাংসকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিট। ম্যারিনেটের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো ও তিন চা চামচ টক দই। টক দইটা দিয়ে দেবার পর এখন মুরগির মাংসের সঙ্গে খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। এইভাবে পনেরো মিনিটের জন্য মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব। প্রথমে ওভেনে পেঁয়াজটাকে একটু সেদ্ধ করে নেব। পেঁয়াজটা সেদ্ধ হলে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট করে নেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল ও এক চা চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হলে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ দিয়ে দেবার পর এক মিনিট মশলাটাকে ভেজে নেব। এবারে পেঁয়াজ পেস্টটা দিয়ে এক মিনিট পেঁয়াজটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আদা ও রসুন পেস্ট। এটাকেও এক মিনিট ভেজে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দশ মিনিট ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এবারে ঢেকে দেব। ঢাকা সরিয়ে কাজু ও পোস্ত বাটা দিয়ে মাংসটাকে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব।
ঢাকা সরিয়ে কটা কাঁচা লঙ্কা ও গরম মশলা দিয়ে আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রান্নাটা হতে দেব। সামান্য নুন দিয়ে নামিয়ে দেব। তৈরি চিকেন রেজালা। এবারে নামিয়ে পরিবেশন করব পরোটা ও গরম ভাতের সঙ্গে। আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।